আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পেছনে দেখতেছেন খেজুর বাগান, হপাই হলো খেজুরের বাদে আসছে। তো চিন্তা ভাবনা ছিল এই খেজুর পাকবো, খেজুর শুকায়ে বাছাই করে সুন্দর সুন্দর খেজুর নিয়ে, হ্যাঁ এই দিছে না আসে না দেখি গা
الشبكة كم؟
ফিস সকল মাঝে আলা সুরা সুই খামসা দেখি গা এলা ব্যাগটা এসে নে খামসা দিকে গেছে। তো চিন্তা ভাবনা ছিল খেজুর নিয়ে বাংলাদেশে যাবো, কিন্তু ভাগ্যে যতটুকু আছে ততটুকুই ঠিক। জীবনে যতই আশা করেন না কেন আল্লাহর উপরে বার রেখে কথা বলা উচিত। আমি চিন্তা করছিলাম শীতের মধ্যে দেশে যাব আর চার পাঁচ মাস পরে, কিন্তু নিজে জেদ কইরা টিকিটের কথা বলছিলাম যে তোরা আমারে আমার টাকা দিয়ে টিকিট কেটে দে, আমি দেশে যাই। কিন্তু টিকিট কাটার পরও চিন্তা ভাবনা করছিলাম আমারে মনে হয় কিছুটা হইলেও হেল্প করবো। চোদ্দোশো তিরিশ রিয়াল লাগছে আমার টিকিটের দাম। অল্প কয়টা টাকা দিলেও আমার একটু আসান হইতো। একটা প্রবাসী মেয়ে মানুষের বাসায় কাজ করে পঞ্চাশ হাজার টাকার টিকিট কেটে বাড়ি যাওয়াটা অনেক টাফ ব্যাপার। তবুও টাকার কাছে হার মেনে গেছি, কারণ হয়েছে আমার জেদটা হয়েছে বড় জিনিস। আমি যেখানে অবহেলা, একটা কথা আছে না যে আপনি যদি কোথাও থেকে অবহেলিত হন সেখানে জায়গা পরিবর্তন করুন, দেখবেন আপনার মূল্য ঠিক আছে। আপনি অবহেলার পাত্র না, সেই মানুষগুলো আপনাকে অবহেলা করছে, তো সেই জায়গা বদল করা দরকার। তো আলহামদুলিল্লাহ আমার টিকিট কাটা হয়ে গেছে। তো মাজরায় আসছি একটু ঘুরতে রে, আমি একটা টাকার ছবি পাঠাইছি, আমার বেতনটা দে আমি মার্কেট করুম। ও মা হে আমার রাইগে পাইতে বয়স দিছে, তুই কি এত টাকা পাস নাকি? আমি যে টাকার পিকটা পাঠাইছিলাম সৌদি রিয়েলের অনেকগুলো টাকা ছিল, আমারে মানে দরে তো মোবাইলের মধ্যে খাইয়া হালা, হ্যাঁ তুই এত টাকা পাস নাকি, এত টাকার ছবি দিছে। আমি কই দেখো এরা কোন দলে বাস করে, কোন দেশের মানুষ এরা। আমি একটা পিক পাঠাইছি তাইতে মনে করছে অতগুলো টাকা আমি ওর কাছে চাইতেছি, ও জানে আমি কয় টাকা পাই। একশো বার আমি হিসেবও দিছি, প্রত্যেক দিন যতবার টাকা চামু অতবার আমার কফিল আমারে বলবো কয় টাকা পাবি হিসেব দে, প্রত্যেক দিন হিসেব দে। তারপরেও হয় নাই, ওই ছবি দেখে ঘাবড়াই গেছে, আমি বুঝি ওদের কাছ থেকে অতগুলো টাকা নিমু আদায় করুম চামু। তারপরে বলতেছে তুই টিকিটের টাকা বাদ দে কত টাকা পাবি। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। তো টাকা পয়সা বড় কথা না, টাকা পয়সা আসবে যাবে, টাকা পয়সা ধরে রাখার জিনিস না। তো আমি যদি ওদের কাছে টিকিটটা প্রাপ্ত থাকি, ওই যে আল্লাহর কাছে ঠেকা থাকবে।
কসম বিল্লাহ আল্লাহর কাছে ঠেকা থাকবে। আমি এখানে চুক্তি করে আসছিলাম এক বছর থাকুম, আমি দুই বছর থাইকে ছুটিতে বাংলাদেশে গেছি, আমি আসুম না, ডাইরেক্টলি মানা করে দিচ্ছি। দুই মাস পরে আমার সিদ্ধান্ত হয়েছে যে তোদের বাসায় যদি কাজের মানুষ নাই না থাকস তাহলে আমাকে বলিস, আমি আসবো। আমার কফিল আমাকে তিনশো রিয়াল টাকা বেশির কথা করে অফার করছিল, যখন আমি মানা করছিলাম তখনও মানা করে দিয়েছিলাম। পরে আসার সিদ্ধান্ত হয়েছে আসছি এক বছরের চুক্তি করে, যে আমি তোদের বাসায় এক বছর থাকুম, এক বছর পরে আমার টিকিট দিবে, আমি বাংলাদেশে যাবো। যাই হোক আসছি, ভাবলাম যে দুইটা বছর থাইকেই যাই, আর আসা হবে না। তো আজকে দুই বছর পর একুশ মাস পরে দেশে যাচ্ছি, তবুও আমার টিকিট আমাকে কাটতে হইতেছে। তিন মাস থাকবো না দেখে, যদি এই তিন মাস থাইকে যেতাম তাহলে আমার টিকিট কাটতে হইতো না, তারা আমাকে টিকিট কাইটে দিত। কিন্তু আমি তিন মাস থাকবো না। এই যে কুরবানি ঈদ আসতেছে না, আমার পঞ্চাশ হাজার টাকা গেলেও মনে হইতেছে যে আমি একটা জঙ্গলের মধ্যে বাঁচতেছি। এই যে কুরবানি ঈদ আসতেছে, জীবন কি জিনিস ভুলেই যাইতে হবে। একটা দেড়টা মাস বউ নিয়ে আসবো। আমি থাকি হলো মানে বট গাছের শিকড়ের মধ্যে, ডালপালায় একটু যদি মানে একটা মুরগিও জব করে, মুরগি তো জব করে না, একটা ছাগলও জব করে, ছাগলের বাচ্চা, তারপরে চার পাঁচটা ডালপালা এসে খাওয়া শুরু করে, খাবলা খাবলা, জীবনে খায় নাই। তো যাই হোক, এই হয়েছে জীবন, এই হয়েছে প্রবাসী মেয়েদের জীবন। আলহামদুলিল্লাহ, আর মাত্র কয়েকদিন পরে আমি দেশে যাচ্ছি, দেশে যাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করব সব কিছুই। তো ভালো থাকবেন সবাই।